উত্তর দিনাজপুরের ইসলামপুরে তৃণমূল নেতা বাপি রায়কে খুনের অভিযোগে এক তৃণমূল কর্মীকেই গ্রেপ্তার করল পুলিশ। তৃণমূল নেতা খুনের তিন দিনের মাথায় ফাঁসিদেওয়া ব্লকের বিধাননগর থেকে তৃণমূল কর্মী অনিকেত সরকারকে গ্রেপ্তার করল বিধাননগর ও ইসলামপুর থানার পুলিশ। এটাই তৃণমূল নেতা বাপি রায় খুনের ঘটনায় প্রথম গ্রেপ্তারি। ধৃত তৃণমূল কর্মী অনিকেত সরকার পেশায় ব্যবসায়ী। ব্যবসায়িক শত্রুতাতেই তৃণমূল নেতা খুন বলে সন্দেহ পুলিশের। স্বামীকে খুনের ঘটনায় একজনকে গ্রেপ্তার করা হলেও এখনও সিবিআই তদন্তের দাবিতে অনড় ইসলামপুর পঞ্চায়েত সমিতির তৃণমূল সদস্যা ও বাপি রায়ের স্ত্রী লিপি রায়।
মন বলে যে এর সঙ্গে এটা হইলো নাকি, ও এটা বললো এটা হইলো নাকি, আমার তো সবার উপরেই। আমি তো ওদের নামে কেস করছি। পুলিশ বের করুক আর সিবিআই মাং তো আমি করছি, যেই বের করুক, আমার স্বামীর আমি যে মারছে আমি তাকে দেখতে চাই নিজের চোখে। আমি ফাঁসি চাই, ফাঁসি।
মঙ্গলবার ইসলামপুর মহকুমা আদালতে তোলা হয় ধৃতকে। তাকে দশ দিন পুলিশ হেফাজতে রাখার নির্দেশ দিয়েছে আদালত।
অনিকেত সরকার, এর সঙ্গে যেটা উঠে এসছে যে এর সঙ্গে একটা ব্যবসায়িক টাকা পয়সা লেনদেন নিয়ে একটা পূর্ব শত্রুতা ছিল এবং সেই মর্মে যে মারা গেছে মৃতের ওয়াইফও একটা রিটেন ইনফরমেশন দেওয়া দিয়েছে আরোর কাছে, তো সেই অনুযায়ী তাকে অ্যারেস্ট করা হয়।
তৃণমূলের যে বিধাননগরের যে উপপ্রধান আছে, সেই উপপ্রধানের রাইট হ্যান্ড, এবং যেরকম এখানে বাপি এখানকার যারা তৃণমূলের বড় বড় লিডার আছে তাদের যেরকম রাইট হ্যান্ড ছিল, এটা বখরা নিয়ে এই আসলে এই গন্ডগোল।
শনিবার একত্রিশ নম্বর জাতীয় সড়কের ধারে একটি ধাবায় বসে দলীয় কর্মীদের সঙ্গে কথা বলার সময় তৃণমূল নেতাকে গুলি করে খুন করে দুষ্কৃতীরা। পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে গুলি করা হয় তৃণমূল নেতাকে। মঙ্গলবার সেই ঘটনায় ধৃত তৃণমূল কর্মীকে আদালতে তোলার সময় সংবাদ মাধ্যমের কাছ থেকে তাকে আড়াল করার চেষ্টা করতে দেখা যায় পুলিশ কর্মীদের।
আসলে তৃণমূলের সম্পদ একজন গ্রেপ্তার হয়েছে, তো তো সে মুখ খুললে অনেক রাঘব বোয়ালের নাম হয়তো বেড়ে যেতে পারে সাংবাদিকদের কাছে।
বিজেপির এই বক্তব্য নিয়ে যোগাযোগ করা হলেও প্রতিক্রিয়া দিতে চাননি জেলা তৃণমূল নেতৃত্ব। কিন্তু কেন মিডিয়ার কাছ থেকে ধৃতকে আড়ালের মরিয়া চেষ্টা পুলিশের? গভীর রাতে ধাবায় কেন পঞ্চায়েত সদস্যদের টেন্ডার নিয়ে বৈঠক? পঞ্চায়েত সদস্যের স্বামী খুনের নেপথ্যে কি ঠিকাদারির লেনদেন সংক্রান্ত বিবাদ? উত্তর মেলেনি অনেক প্রশ্নের। সুদীপ চক্রবর্তীর রিপোর্ট, ABP Ananda, Uttar Dinajpur.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।